আরে কোথায় গেলে? খিদা পেয়েছে, খেতে দাও। কি করছো? প্রচুর খিদা পেয়েছে, খেতে দাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে, তুমি সোনার নেকলেস কোথায় পেলে? কোত্থেকে আনলে? আমার বাড়িতে তো কোনো সোনার নেকলেস ছিল না, কোথা থেকে আনলে? আমি এইখানে পয়সা পাচ্ছি না, বাজার করে খেতে খাওয়ার মতো পয়সা পাচ্ছি না, তুমি এত টাকা দিয়ে সোনার নেকলেস নিয়ে নিয়েছো? কোথা থেকে টাকা পেলে বলো আগে দেখি। আরে, সত্যি সোনার নেকলেস নিয়ে নিয়েছো তুমি? এত টাকা কোথায় পেলে? আমি এদিকে পয়সা পাচ্ছি না পকেটে, এই জন্যই পয়সা দেখতে পাই না আমি। আর এদিকে তুমি সব টাকাগুলো আমার চুরি করে করে এত টাকা দিয়ে সোনার নেকলেস নিয়ে নিয়েছো। আগে টাকা কোথায় পেয়েছো আমাকে বলো।
এটা আমার টাকা, আমার জমানো টাকা। টাকা দিয়ে আমি সীতাহার কিনেছি, এই দেখো, এই দুলটাও কিনেছি। কেমন হয়েছে বলো? কেমন হয়েছে বলো? কেমন মানিয়েছে দেখো আমাকে।
সে বাবু ভালো, খুব ভালো বানিয়েছে, কিন্তু এত টাকা তুমি কোথায় পেলে? আরে আমি এখানে টাকা পাচ্ছি না, এখানে ব্যবসাতে টাকা লাগাতে পারছি না, তুমি কোথায় পেলে এত টাকা? এখানে এটার দাম কত পড়েছে?
এটা 2 লাখ টাকা আর এগুলো 1 লাখ টাকা।
সত্যি কথা বলো, আমার খুব টেনশন হচ্ছে, এত টাকা তুমি কোথায় পেয়েছো? আগে বলে দাও, আমার কিন্তু খুব টেনশন হচ্ছে। তুমি লোকের বাড়িতে চুরি টুরি করোনি তো, বা গয়না দোকানে গিয়ে লুকিয়ে নিয়ে পালিয়ে আসোনি তো? আগে বলো, আমার খুব টেনশন হচ্ছে কিন্তু, আগে বলো।
আরে আমার উপরে ভরসা রাখো, এটা আমারই টাকা। তুমি আমাকে কেন বিশ্বাস করতে পারছো না?
আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু এত টাকা তুমি কোথায় পেয়েছো সেইটাই তো আমি বিশ্বাস করতে পারছি না। আমার তো কোনোদিন এত বছরেও আমি এত টাকা আয় করতে পেরেছি কিনা আমি বলতে পারবো না। এত টাকা কোথায় পেয়েছো বলো আগে।
এটা তো ইমিটেশনের। এটা কি কেউ দেখে বলবে যে এটা সোনার? তুমি বুঝতে পারছো না যে এটা সোনার না, এটা ইমিটেশনের?
সত্যি বলছো তো এটা ইমিটেশনের? আমি তো ভয় খেয়ে গেছিলাম। আমি ভাবলাম এত টাকা তুমি কোথা থেকে পেলে, চুরি টুরি করেছো নাকি দোকানে বাকি রেখে দিয়ে চলে এসছো? কারণ আমার বন্ধুর গয়নার দোকান বাজারে আছে, তো আমি ভেবেছি সেখানে হয়তো তুমি আমার নাম করে বাকিতে নিয়ে চলে এসছো। আমি প্রচুর ভয় খেয়ে গেছি। দেখো, আমি তোমার উপরে ভরসা আছে, আমি মেনে নিলাম এটা ইমিটেশনে। আমি তো গয়না টয়না সেরকম চিনি না, আমি তো সোনার দোকান খুব একটা যাই না। হ্যাঁ, যাই হোক, আমি মেনে নিলাম।
তুমি বিশ্বাস করতে পারছো না এখনো? দেখতে পাচ্ছ না গয়নার প্যাকেট? এই যে 350 টাকা নিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো, ভালো করে দেখো।
ও আচ্ছা, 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 হ্যাঁ, এবারে বিশ্বাস হলো। আমি এতক্ষণ তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এটা, ও মাই গড, দেখি দেখি, ভালো করে একটু দেখি। ও আচ্ছা, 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 ও ঠিক আছে, যা করেছো, এই 350 টাকাটাও আমাদের কাছে অনেক বড়। যাই হোক, যা করেছো করেছো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।